নমস্কার। এই যে ধনতেরাসটা আসছে, এই ধনতেরাসে বাড়িতে কি কি জিনিস আনলে পরে বা এই ধনতেরাস যোগে, ধনত্রয়োদশীর যোগে কি কি বাড়িতে আনলে পরে শুভ ফল হিসাবে মানা হয় বা সারা বছর শুভ ফল পাওয়া যায় বলে মানা হয়। যেমন ধনে বীজ অবশ্যই ওই দিনকে বাড়িতে নিয়ে আসুন এবং মা লক্ষ্মীকে উৎসর্গ করুন, করে অর্থ ভাণ্ডারে রাখুন। ওই দিনকে অবশ্যই নারকেল শলার ঝাড়ু বা নারকেল কাঠির ঝাড়ু অবশ্যই বাড়িতে আনবেন। ওই দিনকে কিছু বাসনপত্র বাড়িতে কিনে নিয়ে আসুন, পিতলের বাসন হোক, কাঁসার বাসন হোক বা স্টিলের বাসন হোক। ওই দিনকে কিছু ব্যবসার সামগ্রী কিনে নিয়ে আসুন এবং বাড়িতে নিয়ে এসে উত্তর পূর্ব দিকে প্রথমে রাখুন, তারপরে ব্যবহার করুন। ওই দিনকে ইলেকট্রনিক্স আইটেম কিছু কেনা হয়, সোনার মুদ্রা বা রূপোর মুদ্রা ওই দিনকে কেনা হয়, গোমতী চক্র ওই দিনকে অবশ্যই কিনুন, স্বস্তিক চিহ্ন বাড়ির মূল প্রবেশদ্বারে আঁকুন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী ছোট্ট কিছু না কিছু একটা গয়না কিনুন, ভালো ফল দেবে, করুন।